আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এই গরুটাকে supercal ইনজেকশন এবং irondex ইনজেকশন দিব। তো মূলত এই দুইটা দেওয়ার কারণটা কি? তো আপনার গরু দেখতে পাচ্ছেন, গরুটা কিন্তু অনেকটা দুর্বল, এত পরিমাণে দুর্বল যে মনে করো শুইলে ওর তো অনেক কষ্ট হয়ে যায়। তো এখনো সহাবস্থা ইনজেকশন করতে হবে, কারণ ও নিজের ইচ্ছা যদি উঠে তাহলে উঠে, আমরা লোকজন দিয়ে ধইরা দাঁড় করে চাইলে কিন্তু দাঁড়ায় না। তো যাই হোক, আমরা এই গরুটা কিনেছিলাম মোটাতাজা করার ক্ষেত্রে। তো এত শুকনো গরুকে মোটাতাজা করা যায়, তাও আবার 2 মাসে। তো 2 মাসে আমি হাড্ডি গরু মোটাতাজা করার জন্য এই গরুটাকে আমি ক্রয় করেছি। তো আমি এটাকে 2 মাসে পরিপূর্ণ মোটাতাজা করবো ইনশাল্লাহ। এই প্রসেসে আমরা কি কি ইনজেকশন করি, কি কি ঔষধ করে থাকি, সম্পূর্ণই আমরা পাবেন আমার এই Green Agro Farm চ্যানেলে। তো আপনারা যদি এইসব ভিডিওগুলো মিস করতে না চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো এই গরুটাকে 2 মাসের ভিতরে পরিপূর্ণভাবে মোটাতাজা করা সম্ভব। তো আমি এই 2 মাসে মোটাতাজা করার জন্য 2 মাসের ভিতরে খাবারের সাথে সাথে আমি কি কি মেডিসিনগুলো আসলে পুশ করবো সম্পূর্ণ বিষয় ভিডিও আপলোড দিয়ে থাকবো এবং ওর জন্য কি খাদ্য রেশন তৈরি করা হবে সে বিষয়ে ভিডিও আপলোড দেওয়া হবে। তো যাই হোক, মূলত ওরে আমি সর্বপ্রথম supercal যে ক্যালসিয়াম আছে, ওর শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের ঘাটতি আছে, যার কারণে ওকে সর্বোচ্চ হাই পাওয়ারের ক্যালসিয়াম যেটা supercal, এটা আপনার সম্পূর্ণ বাইরের মেড ইন কোরিয়ার এটা। তো আমি এই supercal ইনজেকশনটা ওকে আমি পুশ করবো। তো ওর বডি ওয়েট জন্য ওকে একটু বেশি পরিমাণে দেওয়া যাইতে পারে, কিন্তু এই অবস্থায় ওকে 10 ml এর বেশি দেওয়া যাবে না, কারণ ওর যে শরীরের যে অবস্থা, মানে ইনজেকশন করার পরেও পুরো ঘাড়টার আপনার সোজা করে দেয়, মানে শরীরটা অনেকটাই দুর্বল। তো ওই গরুটাকে ঠিক করতে আমার হয়তো কয়েকদিন সময় একটু বেশি লাগবে। তো যাই হোক, আমি এখানে 10 সিসি পরিমাণে নিয়ে নিলাম। তো আপনারা এই ওষুধগুলো কিন্তু রগে চাইলে পুশ করতে পারেন, রগে পুশ করার ক্ষেত্রে কিন্তু ভালো কাজ করবে, আর মাংসে পুশ করলে একটু আপনার কাজ করবে, একটু সময় লাগবে আর কি। তো এখানে আমি এটাকে সুন্দর করে পুশ করে দিলাম। পুশ করে দেওয়ার পর হালকা একটু মাসাজ করে দেবেন। আর পুশ করার সময় অবশ্যই আপনারা এটা খেয়াল রাখবেন যাতে করে ভিতরে বায়ু না থাকে। যদি বায়ু থাকে তাহলে কিন্তু হয়ে যাবে, আর যদি ফুলেই যায় তাহলে কিন্তু একটু গরম সেঁক দিলে কিন্তু একেবারে সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। তো এটা রিয়াকশন করার কোনো কারণ নাই।
এখন আমি করে দেবো irondex. irondex করার কারণ হচ্ছে গাভী গরুগুলো, যে গাই গরুগুলো, এগুলো বাচ্চা দেওয়ার পরে শরীরে কিন্তু প্রচুর পরিমাণে আয়রনের ঘাটতি থাকে। তো পানির সাথে তো আয়রন থাকে, কিন্তু ওই আয়রনে যদি এতটাই দুর্বল হয় তাহলে কিন্তু সেই আয়রনে কাজ করে না। তো আপনারা যদি irondex এটা ব্যবহার করেন তাহলে কিন্তু অতি দ্রুত কাজ করবে এবং শরীরটা আয়রনে পরিপূর্ণ হয়ে যাবে। তো এর জন্য আমি ওকে irondex দিব। তো আয়রন ডেক্সটাও আমি ওকে সম্পূর্ণ 10 সিসি পরিমাণ দিয়ে দিব। তো এটাকে আমি একটু অপর পাশে দিব, কারণ এক পাশে দুইটা ইঞ্জেকশন না করাই ভালো। তো আমার দুইটা ইঞ্জেকশন পুশ করা শেষ। ওর মুখের জন্য এটা লিকুইড খাবার খাওয়াতে হবে, যেটা দুর্বল গরুর জন্য খুবই কার্যকর। এবং আপনার যেহেতু এটা মোটাতাজা করার ক্ষেত্রে আমি ওষুধগুলো করতেছি, তো আমি এখন বর্তমানে যে লিকুইডটা খাওয়াবো এটা হচ্ছে আপনার বিটা ডি প্লাস। বিটা ডি প্লাসের কাজ হচ্ছে অধিক দুর্বলতাকে কমানো এবং মাংস বৃদ্ধিতে সহায়তা করে। তো এটাকে আমি 100 মিলি করে ওকে আমি খাওয়াই দিব। তো এটা 500 মিলির একটি লিকুইড। তো এটাকে 5 দিন অথবা 7-8 দিনের মতো সময় নিয়ে খাওয়ানো যায়। তো এটাকে 100 মিলি করে দিতে হবে, যেহেতু একটু বেশি দুর্বল, যার কারণে ওকে দ্রুত একটু যাতে করে শরীরে নিতে পারে এবং দ্রুত সুস্থ হয়ে যায়। তো এটাকে আমি একটু ঝাঁকিয়ে নিলাম যাতে করে জমে না থাকে। তো এখানে আমি 100 গ্রাম পরিমাণ নিয়ে নিলাম। তো এটাকে আমি মুখে খাওয়াই দেবো। তো মুখে খাওয়াই দেওয়ার সময় কিন্তু একটা ভুল আমরা অনেকে করি, অনেক হয়তো এই বিষয়টা জানি না, যে মুখে এসব জিনিস খাওয়ানোর সময় কিন্তু আমরা জিহ্বা চেপে ধরি। তো জিহ্বা কিন্তু কোনো রকম চেপে ধরা যাবে না, জিহ্বা চেপে ধরা ছাড়াই কিন্তু খাওয়াতে হবে। তো যে কোনো লিকুইড যখন মুখে খাওয়াবেন তখন কিন্তু অবশ্যই জিহ্বা চেপে ধরে খাওয়াবেন না, জিহ্বা কখনোই চেপে ধরা যাবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।